আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে যে রেসিপিটা করব সেটা দেখে আপনার জিভেও জল আসতে বাধ্য। তো প্রথমে নিয়ে নিচ্ছি একটা ফুল মুরগি। এখানে পুরো একটা মুরগি আছে এবং তাতে সয়া সস 2 টেবিল চামচ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ টক দই, লবণ 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে এবং 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো মতো মেরিনেট করে 30 মিনিট রেখে দিতে হবে। এবার প্যানে পরিমাণ মতো তেল নিয়ে আমরা চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো কিছুক্ষণ পর পর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে বা নিচে লেগে যাবে এবং একটু লাল লাল হয়ে এলে উঠিয়ে নিব। এবার ওই একই প্যানে কিউব করে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচের ফালি একটু ভেজে নেব। আপনারা এর সাথে ক্যাপসিকাম, মটরশুঁটিও ব্যবহার করতে পারেন, এতে ফ্লেভারটা একটু অন্যরকম আসে এবং খেতে মজা হয়। এখন পূর্বের মেরিনেট করা চিকেনগুলোর যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা অ্যাড করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন 1 চা চামচ চিনি এবং হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে পূর্বের ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে এসে 1 চা চামচ টেস্টিং সল্ট দিয়ে এবং 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আপনারা টমেটো সসের পরিবর্তে দইও দিতে পারেন, দই দিলে টেস্টটা অন্যরকম আসবে এবং খেতে আরও মজা লাগবে। সবশেষে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইলের chilli chicken. এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই মজা লাগবে। ফ্রাইড রাইসের রেসিপি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে, অবশ্যই চেক করতে ভুলবেন না। ধন্যবাদ।